আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সংলাপ থেকে প্রতীক ওয়াকআউট করল সিপিবি সহ তিন দল। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হতাহতের ঘটনায় শিক্ষার্থী অভিভাবকদের প্রতিবাদ কর্মসূচিতে আইনশৃঙ্খলা বাহিনীর হামলার প্রতিবাদে জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ থেকে প্রতীকী ওয়াকআউট করেছে সিপিবি সহ তিন দল। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কমিশনের দ্বিতীয় দফা আঠারোতম অধিবেশন শুরুর সঙ্গে সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স দাঁড়িয়ে প্রতিবাদ জানান। এরপর জানাবো, আরও দশ দলের নেতাদের সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা। দেশের বিদ্যমান পরিস্থিতিতে আরও দশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ তিনটার পর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক শুরু হয়েছে। এদিকে বিমান বিধ্বস্ত তদন্ত কমিটি গঠন করল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতের প্রকৃত সংখ্যা তৈরি এবং আহত ও নিখোঁজদের তালিকা করার জন্য ছয় সদস্যের কমিটি গঠন করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ। এদিকে দেশে সংস্কারের খবর নাই, অথচ একদল বিএনপি শুধু নির্বাচন চাইছে বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, এখনও দেশে সংস্কারের খবর নাই, অথচ একদল শুধু নির্বাচন চাইছেই। নির্বাচনের জন্য তো ছাত্র জনতা জীবন দেয় নাই, তারা দেশের মানুষের ন্যায্যতা ও সমতার জন্য জীবন দিয়েছে। তাই মৌলিক সংস্কার না হলে নির্বাচনের দাবি করা তাদের রক্তের সঙ্গে বেইমানি করে। এবং সর্বশেষ জানাবো, ইরানের বিরুদ্ধে যুদ্ধ শেষ হয়নি বললেন ইসরায়েলের সেনাবাহিনী প্রধান। ইরানের বিরুদ্ধে যুদ্ধ এখনও শেষ হয়নি, আমাদের যুদ্ধ চলবে। তিনি আরও বলেছেন, ইরানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে, সেটি শেষ হয়ে যায়নি। ইসরায়েলের সেনাবাহিনী প্রধান জামির তিনি আরও বলেন, সামরিক মূল্যায়নের একটি বৈঠকে তিনি এই মন্তব্য করেছেন। ইসরায়েলি সেনাবাহিনীর পাঠানো এক বিবৃতিতে জানানো হয় খবর বার্তা সংস্থা আনাদুলো। তিনি বলেছেন, আমাদের আক্রমণ অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সংলাপ থেকে প্রতীক ওয়াকআউট করল সিপিবি সহ তিন দল। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতের ঘটনায় শিক্ষার্থী অভিভাবকদের প্রতিবাদ কর্মসূচিতে আইনশৃঙ্খলা বাহিনীর হামলার প্রতিবাদে জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ থেকে প্রতীকী ওয়াকআউট করেছে সিপিবি সহ তিন দল। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কমিশনের দ্বিতীয় দফায় আঠারোতম অধিবেশন শুরুর সঙ্গে সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স দাঁড়িয়ে প্রতিবাদ জানান। তিনি বলেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হৃদয় বিদারক ঘটনার প্রতিবাদ কর্মসূচিতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের উপর হামলাকে অতীতে স্বৈরাচারী শাসকদের ছায়া দশ মিনিটের প্রতীকী ওয়াকআউটের ঘোষণা দেন তিনি। তাকে সমর্থন জানান জাসদের স্থায়ী কমিটির মুশতাক হোসেন এবং বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। তিনি দল তিনটির ওয়াকআউটের পর কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, প্রত্যেকটি রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার চর্চাকে স্বাগত জানাই। আমরা মনে করি তাদের বক্তব্যগুলো জাতির সামনে উপস্থাপিত হয়েছে। সরকার বিবেচনা করবে। পরে বেলা এগারোটা পঁচিশ মিনিটের দিকে তারা আবার সংলাপে যোগ দেয়। তাদের কথা হচ্ছে, শিক্ষার্থীদের উপর কোনোভাবেই দমনপীড়ন চালানো যাবে না, কিন্তু শিক্ষার্থীদের মাঝে যে আওয়ামী লীগের স্বৈরাচারের দোসররা ঢুকে পড়েছিল সিপিবি সেটি বলছে না। তারাই হচ্ছে সবথেকে বড় রাজনৈতিক সুবিধাবাদী একটি দল। আবারও দশ দলের নেতাদের সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা। দেশের বিদ্যমান পরিস্থিতিতে আরও দশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকাল তিনটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকের এই তথ্য নিশ্চিত করেছে আমন্ত্রিত একাধিক দলের শীর্ষ নেতারা। দলগুলো হলো এবি পার্টি, গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, এলডিপি, সিপিবি, বাসদ, জেএসডি আরও একটি দল। এর আগে মঙ্গলবার রাতে চারটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছে প্রধান উপদেষ্টা। দলগুলো হলো বিএনপি বাংলাদেশ, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারা সবাই মিলে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিশ্রুতি দিয়েছে তারা সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় নতুন নতুন রাজনৈতিক দলের সঙ্গে তিনি বৈঠক চালিয়ে যাচ্ছেন। কিভাবে দেশটাকে একটি শান্তিপূর্ণ জায়গায় নিয়ে সাজায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিভাবে দেশটাকে আরো ভালো পজিশনে নিয়ে আসতে পারেন, এই বিষয়গুলো সামনে এনেই আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে যোগ দিয়েছে জামাত ইসলাম, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। যে কোনো সমস্যা হলে রাজনৈতিক দলগুলো সরকারের সঙ্গে বসবে।
বিমান বিধ্বস্ত তদন্ত কমিটি গঠন করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতের প্রকৃত সংখ্যা তৈরি এবং আহত ও নিখোঁজদের তালিকা তৈরি করার জন্য ছয় সদস্যের কমিটি গঠন করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ। বুধবার সকালে কমিটি গঠন করার খবর পাওয়া গেছে। অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলমকে সভাপতি করে এই কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে তিন কর্মদিবসের মধ্যে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিটির সদস্যরা হলেন উপাধ্যক্ষ প্রশাসন মোহাম্মদ মাসুদ আলম, প্রধান শিক্ষিকা খাদিজা আক্তার, কোঅর্ডিনেটর লুৎফুন্নেসা লোপা, অভিভাবক প্রতিনিধি মনিরুজ্জামান মোল্লা, শিক্ষার্থী জাইমা জাহান চতুর্থ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর দুই শিক্ষার্থী মারুফ বিন জিয়াউর রহমান ও তাসনিম ভূঁইয়া প্রতীক। এই কমিটিকে বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে সরাসরি ঘটনাস্থল পরিদর্শন, সংশ্লিষ্ট পরিবারের সঙ্গে যোগাযোগ এবং নিশ্চিত তথ্য যাচাই করে তালিকা প্রস্তুতের নির্দেশ দেওয়া হয়েছে। তারা যে প্রতিবেদন দাখিল করবে সেখান থেকেই জানা যাবে মূলত কয়জন মানুষ সেদিন নিহত হয়েছে এবং কয়জনের লাশ পাওয়া গেছে। বিষয়টি জনসম্মুখে আনতেই এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষার্থীরা। দেশে সংস্কারের খবর নাই, অথচ একটা দল শুধু নির্বাচন চাইছে বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, এদেশে সংস্কারের খবর নেই, আরেক দল এসছে নির্বাচন চাইতে, তাদের কাজই শুধু নির্বাচন চা। নির্বাচন চাইতে চাইতে দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে একটি রাজনৈতিক দল। তাদের উদ্দেশ্য হচ্ছে বিশৃঙ্খলভাবে নির্বাচন দিয়ে আবার আগের অবস্থানে ফিরে যাওয়া। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাবো, তারা যেন কোনোভাবে এই সব ভুয়ামার্কা নির্বাচন না দেয়। এই ধরনের নির্বাচন দিয়ে জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়া হচ্ছে। সব নির্বাচন আমরা চাই না। আমরা চাই এমন একটি নির্বাচন যে নির্বাচনটি হবে সুষ্ঠু এবং সুন্দর। এই নির্বাচন হবে একটি গণতান্ত্রিক পরিবেশের মধ্যে। এই নির্বাচনকে আমরা এমনভাবে দেখতে চাই যে নির্বাচন বিগত তেপ্পান্ন বছরের মধ্যে এত সুন্দর নির্বাচন আর কখনোই হয়নি। এমন একটি নির্বাচন চাই আমরা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান, আমরা এই নির্বাচনটাকে বাংলাদেশের মধ্যে এ জাতীয় এ যাবৎকালের সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হিসেবে দেখতে চাই। তাই আমাদের সংস্কার অবশ্যই প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই সংস্কারের মাধ্যমে তিনি বাংলাদেশকে একটি গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন। তা না হলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে চাওয়া ছিল সেটি পূরণ করতে পারব না। এটি সরকারের আমাদের প্রতি দায়বদ্ধতা থাকবে। কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জনগণকে কোনোভাবেই তার প্রতি যে দায়বদ্ধতা ছিল সেটি কোনোভাবেই তিনি এমন বাজেভাবে নির্বাচন দিয়ে চলে যেতে পারেন না।